কাকা মাছ কটা কত হয়েছে?
ষোলোশো ষোলোশো
ষোলোশো। কতটুকু হবে মোটামুটি?
তিন কেজি আটশো আয় আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আয় আটশো টাকা দেখছেন ভালো আছে আয় আটশো টাকা আটশো টাকা আটশো
তিন কেজির মতো হবে না? এ দেখেন দর্শক, জীবন্ত ইলিশ, তাজা মাছ সবসময় পাওয়া যায় ভাই মোটামুটি, আর বেশি আসবে না?
হ্যাঁ, সব সময় পাওয়া যায়। আগামীতে আরো বেশি আসবে ইনশাল্লাহ।
আচ্ছা তাই না?
এরকম ইলিশ মাছ ফাল পারবো তাজা।
দেখেন কি সাইজের একটা বল মাছ আসলো, অস্থির অস্থির ভাই। কতটুকু হবে ওজন? চার কেজির মতো হবে।
তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো
এক হাজার টাকা দর্শক।
এক হাজার এক হাজার বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো।
রাত তিনটায় ওরে খাইছি, এত রাত্রে বেরিয়েছে দেখছেন, চিন্তা করে কতটা কষ্ট করছে এবং কতটা পরিশ্রমের পরে এই যে এই এই করা মাছ পেয়েছে দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক ভোর বেলায় চলে আসছে এই যে নারিশাঘাট মাছের আড়তে। এই নারিশাঘাট মাছের আড়তে কোন ধরনের মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই নারিশাঘাটে শুধু মাছ নয়, একদম চরের যে টাটকা শাকসবজি, হাঁস মুরগি, গরুর দুধ ইত্যাদি আর অন্যান্য যে জিনিসগুলি আছে চরের একদম ন্যাচারাল জিনিস, এই জিনিসগুলি কিন্তু আপনারা চাইলে এই আড়তে আসলে পরে কিনতে পারবেন। এই যে দেখেন, এই মাত্র একটি ট্রলার আসতেছে। এই ট্রলারটি হচ্ছে নন্দলালপুর চড়া, নন্দলালপুর চরের যে ট্রলার, এই ট্রলার করে কিন্তু এরকম টাটকা টাটকা শাকসবজি, হাঁস মুরগি, তারপরে গরুর দুধ, মাছ ইত্যাদি এই ধরনের জিনিসগুলি আসে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কোন ধরনের আজকে শাকসবজিগুলি আসলো এবং কোন ধরনের মাছ আসলো। দেখেন কতটা ফ্রেশ শাকসবজিগুলি আসছে দর্শক। আহ কলই শাক আনছেন? এই দেখেন কতটা ফ্রেশ টাটকা শাকসবজিগুলি আসছে, লাল শাক, তারপরে পেঁয়াজ, পেঁয়াজের হাই, হ্যাঁ দেখেন অল্প কিছু সিম বাড়ির গাছের হয়তো, এগুলো মানে নিজের বাড়ির গাছে এখানে, হ্যাঁ চরের একদম দর্শক। এরকম কিন্তু মানে জিনিসগুলি আপনারা এই নারিশাঘাটে আসলে পরে মাছের পাশাপাশি কিন্তু এরকম টাটকা শাকসবজিগুলিও কিনতে পারবেন। এবং এই দেখেন দর্শক, কিছু মাছ আসছে। এই তো ভাই কি মাছ এটি? চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি একদম। দর্শক দেখেন চরের যে চিংড়িগুলি কতটা ফ্রেশ চিংড়ি, এবং ওই যে এই পেটি, এরকম পেটি করে কিন্তু মাছগুলি আসে। মাছ আছে। এই যে দেখেন সবজি, একটা ট্রলার, এখানে ট্রলারগুলি মানে মোটামুটি আধা ঘন্টা পর পরে কিন্তু ট্রলার আসে ওই পার থেকে। তো আপনারা একটু আসলে পরে ওয়েট করলে দেখবেন যে কিছুক্ষণ পর পর ট্রলার আসে, ট্রলার করে এরকম টাটকা শাকসবজি, তারপরে বিভিন্ন ধরনের জিনিসগুলি আসে।
ও লাউ কয়টা আনছেন কাকা আজকে? লাউ কয়টা আনছেন?
আনছি গোটা দশে।
দশটার মতো আনছেন। ও খুব সুন্দর, চমৎকার চমৎকার। এই দেখেন দর্শক,
হাঁসের ডিম আছে।
হাঁসের ডিম আছে না দর্শক? এই যে দেখেন হাঁসের ডিম, তারপরে লাউ আনছে। এই যে দেখেন কতটা ফ্রেশ সবজিগুলি আসছে। দেখেন দর্শক, এই যে দেখেন মুরব্বী মাত্র একটা লাউ নিয়ে এসেছে। মানে যদি নিজের বাড়ি না হইতো তাহলে কিন্তু একটা লাউ নিয়ে আসতো না। এবং এখানে কিছু শাক দেখা যায়, অনেকদিন পরে দেখলাম এই শাকটা, বইতা শাক সম্ভবত। এর মধ্যে কি শাক ভাই? বইতা শাক না এটা? বইতা শাক। আর হলো ধনিয়া পাতা, অরিজিনাল। হ্যাঁ, একদম কোনো হাইব্রিড নাই।
কোনো হাইব্রিড
হ্যাঁ, তো দর্শক চলেন আমরা আপনার ইয়ের দিকে যাই, একটু আড়তের দিকে যাই, দেখানোর চেষ্টা করি এই যে নারিশাঘাটের যে মাছগুলি আসলো, এখন এই মাছগুলি কেমন দামে নিলাম হয়। তো চলেন আমরা আড়তের দিকে যাই।
আয় কত
দর্শক একদম পদ্মার কাকসি মাছ চলে আসছে, দেখেন।
আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো। আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো।
এ দেখেন দর্শক, জীবন্ত ইলিশ,
আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো। আয় আটশো টাকা দেখছেন ভালো আছে। আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো। আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো।
দেখেন অবস্থা কতটা ফ্রেশ এবং জীবন্ত ইলিশ মাছ।
আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো। আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো। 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 আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা। ওই মে খোরা টাকা দেন নাকি? আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা। আয় তোর তুমি কথা বলো, তুমি আমার গাড়ি কেমনে বেচা কিনে হয়? খালি প্রতিদিন বেজার লাগায়। আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার। আয় এক হাজার টাকা কই? আয় এক হাজার টাকা, এক হাজার টাকা। আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো।
দেখেন দর্শক কতটা ফ্রেশ এবং তাজা মাছ,
আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো। আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো। আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো এক। আয় এগারোশো দুই। আয় এগারোশো এক, দুই, পনেরো তিন। আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো। আয় এগারো টাকা, এগারো টাকা।
একদম এরকম তাজা মাছ সবসময় পাওয়া যায় ভাই মোটামুটি,
এই জিনিস, এই জিনিস,
হ্যাঁ, সবসময় পাওয়া যায়। আগামীতে আরো বেশি আসবে ইনশাল্লাহ।
আর বেশি আসবে না আচ্ছা তাই না?
এরকম ইলিশ মাছ ফাল পারবো তাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ইলিশ মাছগুলি কিনতে চাইলে আপনারা কিন্তু এই নারিশা ঘাটে আসবেন, অবশ্যই এরকম ফ্রেশ মাছগুলি পাবেন।
এখন তো
দর্শক এই যে এখন চমৎকার কিছু মাছ বিক্রি হবে, বাইম মাছ, চিংড়ি মাছ, তারপরে
আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো। আয় আটশো টাকা, আটশো।
আয় আটশো টাকা আটশো টাকা আটশো আয় আটশো টাকা আটশো টাকা আটশো আয় আটশো টাকা আয় আটশো টাকা আয় নয়শো টাকা নয়শো আয় নয়শো এক হাজার এগারোশো টাকা আয় এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা এই দেন এরে ভালো দাদা আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা এটা বেচবেন না এই জায়গা এটা টাকা নিয়ে যাও।
বড় বড় বাইম মাছ দর্শক দেখেন,
তেরোশো টাকায় দর্শক নিলাম চলতেছে।
ডাল
মাছ পড়ে যায় সেজন্য বড়টাই ঢালা হবে।
আয় তেরো টাকা তেরো টাকা হনকন হনকন আয় তেরো টাকা তেরো টাকা তেরোশো আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো আয় পনেরো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো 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 আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো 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 আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো এক আয় ষোলো দুই আয় ষোলো এক দুই পনেরো তিন আয় ষোলো কত পনেরো পঞ্চাশ পাকা আয় পাকায় পনেরো পঞ্চাশ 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 পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পাকায় পনেরো পঞ্চাশ আয় পাকায় পনেরো পঞ্চাশ আয় আয় ষোলোশো পাকা আয় পাকায় ষোলোশো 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 আয় পাকায়
ষোলোশো টাকা নিলাম চলতেছে দর্শক। ষোলোশো পাকাবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মুরব্বী।
ষোলোশো।
আয় পাকায় ষোলোশো আয় পাকায় ষোলোশো।
ষোলোশো টাকায় বিক্রি হলো দর্শক,
কত দিয়ে নিলেন কাকা?
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল। এখন আসেন দেখি এদিকে আর কোন মাছ আছে। দর্শক দেখেন কি সাইজের একটা বল মাছ আসলো, অস্থির অস্থির।
এই এই ক্যামেরা এই মামা
ভাই কতটুকু হবে ওজন? চার কেজির মতো হবে।
দেখেন নিলাম তাজা
আয় সদস্য
এই যে দেখেন দর্শক, সেই সাইজের বল মাছটা আসছে।
আয় কয় কয় খারা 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 খারা
আরে রে
এই কত বড় বড় হয়েছে রে মাছ।
দেখেন, বল আরেকটা চলে আসলো।
আমরা যাই, পুরো থাকলে খালি চিল্লা চিল্লা।
না না কোনো ডিস্টার্ব নাই, ওই ঢুকি আর না।
এই যে গুলো একটু থাকে।
আয় কোন কত কইছে রে?
হ্যাঁ, বড়শির মাছ, বড়শির।
ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হয়েছে কিছু কিছু পাবলিক আছে একটু ডিস্টার্বের কারণে
আয় দুই হাজার বাইশশো চারশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো তিরিশ তিন হাজার তিন হাজার তিন হাজার
ছাব্বিশশো টাকা নিলাম হলো দর্শক,
বিষয়টা কি মনে করে যে ঘা হয়েছে নাকি, আসলে যে হাজারি বসির মাছ এটা অনেকে বুঝবো না, বিশেষ করে আমরা ছেলেরা বুঝি, মেয়েরা যারা রানবে আর খাবে
তিন হাজার বত্রিশশো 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 বত্রিশশো
সেলাই নেই কোনো, ঘুরে দেখো।
এরা বুঝে না এগুলা।
বত্রিশশো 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 বত্রিশশো
এইটুকের কারণে এত দামি এত বড় মাছটা আমাদের ফালাইতে হয়।
বত্রিশশো টাকায় দর্শক।
বত্রিশশো দেন চৌত্রিশ পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 চার হাজার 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 একচল্লিশশো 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 একশো
চার হাজার টাকা, চার হাজার টাকা দর্শক,
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো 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 এক বিয়াল্লিশশো দুই তেতাল্লিশশো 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 এক তেতাল্লিশশো দুই তেতাল্লিশশো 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 তিন।
বিয়াল্লিশশো টাকা নিলাম উঠছে। তেতাল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল বড় সাইজের একটা বল মাছ।
মাছ ভাই, মাছ ডাকুন কি একটা মাছ বিট পাই না, কি করুম কোন? আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো অরিজিনাল ভাই, নয়শো, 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 নয়শো,
দর্শক এই যে দেখেন একদম বিলের বড় বড় কই মাছ, মাত্র নয়শো টাকা নিলাম উঠছে।
আরিয়াল বিলের কই আয় করছে দেখেন, বড় বড়
নয়শো, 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 নয়শো। এই কই মাছের বাইকে নয়শো টাকা।
ওই দশের কই গেলে, কই গেলে, দশের কই গেলে?
আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় এক হাজার, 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 এক হাজার,
অরিজিনাল না হইলে নেবেন না,
এক হাজার টাকা দর্শক,
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
একদম অরিজিনাল ভাই।
অরিজিনাল অরিজিনাল এই যে ভাই মারছে
আপনি আনছেন ভাই মাছ? কোথাকার মাছ এটা ভাই? আড়িয়াল বিলের মাছ না? দর্শক এই যে দেখেন আড়িয়াল বিলের মাছগুলি নিয়ে আসছে ভাই,
এক হাজার, এক হাজার, এক হাজার, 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 এক হাজার টাকা দেয় মাল। এক হাজার, এক হাজার, এক হাজার, কম উঠতেছে বুঝলাম না। এক হাজার, দেশাল কই এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় হাজার, আয় হাজার, আয় হাজার, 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 আয় অরিজিনাল দেশের অরিজিনাল হাজার, এই যে বেটার মাছ হাজার, হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারো, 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 এগারোশো টাকা যায় মাল এক দরাই পড়ে তেল।
মাত্র এক হাজার টাকা দর্শক দেখেন দেশি কই, এই যে এক হাজার পঞ্চাশ টাকা বললো ভাই। আরো কিছু কই আছে, এরপরে বিক্রি হবে দর্শক।
ওই পাইকে
এগারোশো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, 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 এক, দুই, আড়াই, পৌনে তিন, বারোশো, বারোশো, গেল গা ব্যান্ডের মাছ, বারোশো, বারোশো, বারো টাকা টান দেন ভাই,
থেমে গেল, বারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ব্যাগ দেন, ব্যাগ, ব্যাগ, ব্যাগ।
দেখেন এই দেখেন, এই দেখেন, এই যে খাড়ি হলো, এই যে খাড়ি নিয়েছি।
আপনি পুরোটা দিন না করলাম কম দিবেন পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বড় ভাইরা, এই দেখছেন কি মালটা, মালটা কি দেখছেন?
দর্শক দেখেন
এই জিনিস সবসময় হয় না, এই জিনিস সবসময় হয় না।
ওই রুবেল, এই দূরে পড়ছে, এই দূরে পড়ছে ওটা।
দেখছেন এই যে বড় সাইজ, এই দেখছেন
ওই রুবেল, করে ওটা।
অস্থির লেভেলের মাছগুলো আসছে দর্শক, দেখেন একদম আর এলবিলের বড় বড় কই মাছ,
আর রুবেল আছে, বা রুবেল আছে। ওই রুবেল আছে দেখ।
নারী সমাজের আরিয়াল বিলের মাছে ভরপুর দেখেন
ওই করে ওটা বাইর করে ওটা দেখ। এই ওটা কই পড়ছে? কত কই কত?
সেরকম কই আইছে, সেরকম কই আর
কত
সেই রকম মানে একের
ফুল আমদানি একবারে।
কত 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 কোন কত কোন কত কোন?
সাইজ ছোট হলো দর্শক, এগুলো স্বাদ আছে।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার মাছ বেশি, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারো, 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 এগারো।
এর ভিতরে কড়া কম আছে ভাই, মিথ্যা কথা কন না।
এটা আমার টাকি না, ওটা টাকি আছে। এগারো, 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 এগারো।
ওই পাইকার।
এটা নাকি এগারোশো টাকা মাছ বেশি না? এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকার মাত্র দর্শক নিলাম চলতেছে,
ধরো বাহন, এগারোশো টাকা। এই যে, এই যে সালা বস্তা আমরা এগারোশো, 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 বারোশো, বারোশো, বারো, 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 যাইমাল বারোশো, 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 বারোশো।
ওই কমাই রাখেন, ওই মেয়ে কমাই রাখেন মাছ, এত রাখেন একবারে একবার রাখবেন, দুইবার রাখবেন না মাছ, ঠিক আছে? জাকিদা দেখেন, ওই জাকিদা দেখেন, কাস্টমার আইব দেন।
দেবো তো পঞ্চাশে পঞ্চাশ রাখতেছি। বারো, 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 যাইমাল বারোশো, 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 খালি
হ্যাঁ
মাত্র বারোশো টাকা দর্শক।
বারো, খালি বারো, খালি বারো, খালি বারো। এটা নিলে নেন, মাছ বেশি বারোশো, আয় বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো নিলে কোনাকে বারোশো মাছ বেশি তো, বারোশো, বারোশো কই বারোশো পাই নেবো না, এটা সাইজ ভালো না।
ওই অনেক দে, এত ডাকেন
আয় বারোশো, আয় বারোশো, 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 সাইজ ভালো, বারোশো, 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 তেরোশো, একশো টাকা দিলে একশো কম আছে, পঞ্চাশ দিলে পঞ্চাশ কম, বারোশো, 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 বারো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ,
ওই আসলে তো এটা ভিতরে সাইজ ভালো, এই যে বড় বড় কয়টা আছে, তিন চারটা বড় বড় আছে, একশো কম আছে, তেরোশো কম, বারোশো বারোশো পড়বো। একশো কম আছে, একই তো, বলদের মতো কাম করলেন, একশো বাড়াইবেন একশো কমবো, পঞ্চাশ বাড়াইবেন পঞ্চাশ কমবো।
তো লাভ কি? হ্যাঁ কিন্তু আপনি পাঁচশো পাইলেন।
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা এক দু আড়াই পনেরো তিন, তেরোশো টাকা, ওনাটা কি তেরোশো, একশো কম দেবো, তেরোশো, তেরো, চোদ্দ তো নাই, চোদ্দ নাই, দিয়ে
একই তো হলো, তেরোশো দাও, তেরোশো ওনারটা কি তেরোশো, একশো কম দিব নাই, এরে দিয়ে দেন,
দে দেন, দে দেন, দে দেন, হ্যাঁ, দে দেন, দে দেন, দে দেন,
দিলাম, দিয়ে দিলাম।
দুটা রাখছে,
দে দেন, দে দেন, দে দেন, রাখছি।
আবার রাখো নাও,
ওটা হাসিল করলো, ওটা পানির মাছ,
ব্যাগ দিয়ে না, ব্যাগ দিয়ে
দর্শক এই যে দেখেন তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল, একশো টাকা কম, বারোশো টাকা।
কি বড় পানির মাছ, মানে আপনি আবার একশো টাকা কম দিয়ে পারবেন,
ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
আপনি হ্যাঁ হাসিল করবো, আপনি খাতির করবেন লাস্টে আবার একশো খাতির করে দিবেন।
হ্যাঁ একশো আবার আপনি কম দিয়ে দিবেন। ওরা দিয়ে না করলাম মুরব্বী একশো কম দিয়ে, ওই তো দুটা রাখছে না।
মুরব্বী কোথা থেকে আসছেন মাছ নেওয়ার জন্য ভাই?
হ্যাঁ এই আমি কয়টা এলাকায়
কোথা থেকে আসছেন? ও কাছাকাছি, একদম মেঘলা থেকে এসে না এসে।
মেঘলা থেকে নারী বাজার আহে মাছ কেনার জন্য, দেখছেন?
দর্শক এই যে দেখেন কিছু চমৎকার মাছ পাইছে। কি মাছ ভাই? কাজলি মাছ না? একদম। এটা কি সারা রাত পাইছেন ভাই? সারা রাত ই করার পর পাইছেন? দেখেন কতটা পরিশ্রম করছে, সারা রাত বার পরে এই করা মাছ পাইলো মাত্র। পদ্মায় কি মাছ কম ভাই এখন না? একেবারেই কম। কত মানে কি মানে কখন মাছ বাড়ে এই সময় এই পদ্মায়? মোটামুটি পনেরো বিশ দিন বা এক মাস পরে না? পনেরো বিশ দিন পর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সময় থেকে আসলে পরে মোটামুটি দর্শক আপনারা আমার মনে হয় কিছুদিন ওয়েট করেন, পনেরো বিশ দিন পরে থেকে আসলে পরে মোটামুটি আরো আসলে আপনারা ভরপুর পদ্মার মাছগুলি কিনতে পারবেন। তো চলেন এই মাত্র যে মাছগুলি আসলো আমরা আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি।
হাজার আয় দুই হাজার টাকা।
দর্শক, এই যে নিলাম শুরু হলো মাছগুলি।
আয় দুই হাজার আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, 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 সাতাইশশো
পঁচিশশো, সাতাইশশো, পানি টাকাই টাকা রে, খামদা নিয়ে কোনা।
সাতাশশো টাকা টাকা করছে দর্শক।
টাকা, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, মাল আছে গেল, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, আয় উনতিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার
কয় কেজি হবো? এটা নিয়ে গেলাম আমি, এটা নিয়ে গেলাম। এটা আমি নিয়ে
আয় জমে গেছে, জমে গেছে।
টাকা, তিন হাজার এক, আয় বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, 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 আয় চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো টাকা দুই, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, কাজুলি আয় বসে গেলাম, আয়
বত্রিশশো টাকা দর্শক নিলাম উঠে গেছে। তেত্রিশশো, চৌত্রিশশো,
কাজলে আয় বসে।
চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো টাকা দুই, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশ, আয় ভাই টান দেন।
এই ভাই টান দেন, টান দেন।
চৌত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
কোন বড় ভাই?
আল্লাহ বান্দারা কই দিকে আয় না পাইকার, আয় রয়না গেল, রয়না গেল, আয়
দর্শক এই যে দেখেন পদ্মার মাছ, রয়না মাছ আছে, তারপর বোয়াল আছে, বিভিন্ন রকম মাছ।
আয়। কত কইছেন কোন আল্লাহর বান্দারা নবীর উম্মত?
এগুলি এই যে চরের মাছ, চর থেকে নিয়ে আসছেন এরা।
আয় বিসমিল্লাহ বরকত, অন্তর এক দাগ বেশি নাই। কোন কত কইছেন? এই যে বিসমিল্লাহ করুন, কোন কত দাদা কত? আয় কত? আয় এক হাজার। কত কানাকে? আয় বিসমিল্লাহ এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার। ওই রয়না গেল, রয়না গেল, বল গেল। আয় এক এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, বারোশো, আয় বারোশো, বারোশো, আয় বারোশো, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো, বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় তেরো, আয় বারো বারো, আয় বারোশো, বারোশো, একটা বোঝা দি মিয়া, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো, আয় তেরোশো নি, আয় বারোশো, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, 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 আয় বারোশো টাকা, আয় বারো।
বারোশো টাকা নিলাম হইতেছে দর্শক।
ও সদর দা, ও সদর দা,
আয় বারোশো বারোশো, আয় বারোশো টাকা, বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো টাকা, আয় বারোশো, বুঝলাম না কিছু, আয় বারোশো বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় তেরো, আয় বারো এক, আয় বারো দুই, আয় বারোশো, আয় বারোশো রেখা, আয় বারোশো রেখা, আয় বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো রেখা, আয় বারোশো রেখা, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো রেখা, আয় তেরোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো বারোশো, আয় বারোশো বারোশো, আয় বারোশো রান দেন। ঠান্ডার ভিতরে বেটার মাছ খাইব না, না খান সমস্যা নাই।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এই যে দেখেন একটা নৌকা আসলো, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি মাছ পাইছে ওনারা। ওরে ভাই, কি রে ভাই, কাপা লাগে ঠান্ডায়।
আরে ভাই যে ঠান্ডা, আপনি রাত গরম হয়ে গেছে।
দর্শক এই যে দেখেন একদম পদ্মার ফ্রেশ যে ছোট ছোট মাছগুলি ওনারা কিন্তু পাইছে। গুলশা মাছ আছে, তারপরে বাতাসি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এই ধরনের।
চাচা আজকে মাছ ছাড়ানোর সময় পান নাই না?
কি রে কাকা
আপনি মায়ের নিয়েছেন দেখো তো,
অস্থির
এই যে চাচা আজকে মাছ বাঁচছে, এটাকে মইজাল বলে।
দেখছেন। হম, সারা রাত পাইছেন নি কাকা?
তো চাচা আসছে, মাছ ছাড়ানোর সময় পায় না।
সকালে বেরিয়েছিলেন না ভোরে? রাত তিনটায়? ওরে খাইছি, এত রাত্রে বেরিয়েছে দেখছেন, চিন্তা করে কতটা কষ্ট করছে এবং কতটা পরিশ্রমের পরে এই যে এই এই করা মাছ পাইছে দেখেন।
কত পরিশ্রম করছে ছাড়।
আসলে নদীতে এখন মাছ কম, তাই না ভাই? একেবারে নাই মাছ, কমে গেছে মাছ। তো কিছুদিন পরে হয়তো বাড়বে, ওই যে পানি টানি বাড়লে পরে তখন হয়তো বাড়বে, তখন আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে একদম পদ্মা নদীর মাছগুলি দেখাইতে পারবে দর্শক। তো চলেন আমরা একটু আরো দিকে যাই।
আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো
দর্শক বড় বড় শোল মাছ মাত্র
রাখবেন নাকি রাখার রাখেন।
টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা।
সাতশো টাকা,
আর খোলা কি নাই তো?
আটশো লোন, আটশো।
খোলা কি নাই? এটা পানির মাছ এটা। আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, একটা একটা মধ্যে।
আটশো পঞ্চাশ।
আয় আটশো পঞ্চাশ, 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 আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো পঞ্চাশ, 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 আয়
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে দর্শক।
নয়শো পঞ্চাশ, আয় এক হাজার, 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 আয় এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার, পাকা এক হাজার,
ওই সহন দেন মিয়া, আর একটা মাছ ডাকে নিয়ে করলাম, দিলেন না।
না,
পাকা এক হাজার, পাকা এক হাজার করে কোন, পাকা এক হাজার করে আয় এক হাজার, আয় এক হাজার, পাকা এক হাজার করে কোন, আয় এক হাজার, আয় এক হাজার, খালি শোলটা দাম এক হাজার, পাকা এক হাজার করে ক, আড়াইশো আছে ক, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, পাকা এক হাজার করে আয় এক হাজার, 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 আয় এক হাজার।
সাড়ে নশো তো বললাম,
টান দেবো
নয়শো টাকায় পাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওরা হরা ওরা হরা দিন। আয় কত? পাঁচশো। কি কম আবুল তাবুল? আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয়।
দর্শক এদিকে চমৎকার কিছু মাছ বিক্রি হচ্ছে,
আয় সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আয় সাতশো, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, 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 দুই মুখ, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, দুই মুখ, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো।
দুই হাজার টাকা নিলাম চলতেছে দর্শক,
তো দুই হাজার ডাকছিলাম, অসুবিধা ছিল কি? সাতাইশশো, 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 হরণ করাইবে। সাতাইশশো, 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 সাতাইশশো এক, সাতাইশশো দুই, সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো, আঠাইশশো, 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 আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো, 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 আঠাইশশো।
আঠাশশো টাকা দাম উঠে গেছে। আনুমানিক তিন কেজির মতো হবে, তিন থেকে সাড়ে তিন কেজির মতো হবে, আঠাশশো টাকায় বিক্রি হলো দর্শক। ও ভাই কি নাইলেন এগুলি? গাইরা মাছ একদম। দর্শক ওই দেখেন আরো কিছু মাছ সম্ভবত আছে, দেখি আপনাদেরকে ট্রলারের কাছে নিয়ে যাই।
আটটা বাজলে তো গাছ মিলে, গাছ কি সকালে লাগে?
ও হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল নদীর ভাই এই ঘাওড়া মাছ।
অরিজিনাল নদীর, হ্যাঁ নদীর, নদীর গাড়া মাছ।
এটা কি ধরছে কি হবে জালে বা বড়শিতে?
এগুলো ওরা ধরে হইলো বড়শি দিয়া, জাল দিয়া, বড়শি দিয়া, জাল দিয়ে ধরে।
আচ্ছা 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 বড়শিতে।
খুব ভালো মাছ, একদম তাজা।
খুবই চমৎকার মাছ কিন্তু এগুলি, খুব দামি মাছ, আদা ছাড়া বড়শি।
আদার ছাড়া বড়শি।
হ্যাঁ ও অনেক মাছ পাইছেন তো ভাই আল্লাহর রহমতে, মাশাআল্লাহ ভালো মাছ পাইছেন। হুম।